Hello everyone, welcome to my world. তো তোমরা সবাই জানো যে আমি বিয়েবাড়ি এসেছি, আর এটা বিয়েবাড়ি হচ্ছে আজকে বউ ভাতের ব্লগ। হ্যাঁ, যেটা হচ্ছে বিয়ের ব্লগটা আমি তোমাদের শেয়ার করেছি, আর আজকে হচ্ছে বউ ভাতের পার্ট টু এর ব্লগ। পার্ট ওয়ানের ব্লগ আমি আগে তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি, তাই পার্ট টু এরটা শেয়ার না করে পারা যায় বলো? তো দেখো, তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেক বড় একটা বাগান আছে, যেটা হচ্ছে আম বাগান। আর এর পেছনে কিন্তু অনেক ধানের জমি আছে, ভুট্টা আছে, আরও অনেক কিছুই আছে। তাই আজকে কোথায় কোথায় যাচ্ছি, কি কি করছি, আর বৌভাতে কি কি আছে আজকে সম্পূর্ণ কিছু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর হ্যাঁ, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না, লাস্টে কিন্তু অনেক ধামাকাদার কিছু ফুটেজ আছে যেগুলো তোমরা দেখে খুব মজা পাবে। আর হ্যাঁ, যারা নতুন সাবস্ক্রাইবার আছো আমার, তাদের তো অনেক welcome আমার চ্যানেলে। আর যারা নতুন আছো আমার চ্যানেলে, যারা নতুন আমার ভিডিও দেখছো, তারা কিন্তু একদম সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর হ্যাঁ, দেখো আমরা কিন্তু বাড়ির পেছনে যে এত বড় একটা আমবাগান দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমরা ঘুরতে এসেছি আমার ছোট্ট বাবুকে নিয়ে। আর এখানে মা আছে, শাশুড়ি মা, কাকি শাশুড়ি আছে, আর এখানে কিন্তু বড় মাসি শাশুড়ি এসছে আজকে। তো পেছনে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটু ড্রেন টাইপের ছিল, যেখানটায় হচ্ছে যেতে খুব প্রবলেম হচ্ছিলো। এখানটায় কিন্তু এক্সট্রা কোনো আল বা যেটা বলে না জমির আল কাটা বা ওই আলের উপর দিয়ে হাঁটা, এরকম কোনো একটা পজিশন ছিল না, তাই আমরা ড্রেনের উপর দিয়ে হেঁটে যাচ্ছিলাম। আর এই ড্রেনটা না মানে জমির জলটা পাস হয়, মানে এত সুন্দর ওয়েদারটা ছিল, মানে জাস্ট ওয়াও। কিন্তু প্রচণ্ড গরমও ছিল। আগের দিন তোমরা দেখতে পেয়েছো বিয়ে বাড়িতে খুব বৃষ্টি হচ্ছিল, খুব ঠান্ডা ওয়েদার ছিল। আজকে কিন্তু তার উল্টোটা, আজকে প্রচুর গরম ছিল, আর এই গরম রোদের মধ্যে হাঁটতে খুব কষ্ট হচ্ছিল। আর প্রথমে দেখো সবাই চলে যাচ্ছে, আর আমি তোমাদের সঙ্গে সেই ভিডিওগুলো শেয়ার করছি। আর এটা কিসের ক্ষেত বলো তো? ভুট্টা ক্ষেত। আর সামনে হচ্ছে তোমাদের, আমি যেতে যেতে তোমাদের দেখাবো অবশ্যই, সামনে কিন্তু ধানের ক্ষেত আছে। তো এখানে কিন্তু আমরা বেসিক্যালি ঘুরতেই এসেছি, কিন্তু মানে পেছনটা যে এতটা সুন্দর, মানে আমরা সেটা ভাবতে পারিনি। এখানে দেখো ছোট ছোট ফুল, মানে কালারফুল ফুল আছে এখানটা, মানে ফুলগুলো দেখতে এত ভালো লাগছিল না। আর দেখো ধানগুলো কত সুন্দর লাগছে। আর এখানে সবাই আগে আগে চলে যাচ্ছিলো, আর আমি সবার পেছনে ছিলাম, ভিডিও করছিলাম আর ভাবছিলাম ভিডিও করতে করতে আবার ড্রেনের মধ্যে পড়ে না যায়, কি করব বলো, ভিডিও তো তোমাদের সঙ্গে শেয়ার না করে আমি থাকতে পারি না। আর এইখানটা না প্রচুর সুন্দর সুন্দর গাছ ছিল, আর দেখো ফুলটা কতটা সুন্দর লাগছে। এটা কিন্তু কি ফুল আমি জানি না, তোমরা কমেন্টে আমাকে জানলে অবশ্যই মানে লিখে পাঠিও যে এটা কি ফুল। আমি প্রথমবার দেখছি এই ফুলটা, আমি দেখিনি। তোমরা দেখতে পাচ্ছ ড্রেনটা শুকিয়ে গেছে, তোমাদের তো বললাম এটা হচ্ছে তোমার জমির জলটা পাস হয়। আর এখানে জবা গাছটা এত সুন্দর ছিল না, জবা ফুলটা মানে অনেকটা গোলাপ ফুলের মতন দেখতে ছিল। তাই আমি তোমাদের মনে ফোটা জবা ফুলটা তোমাদের দেখাতে পারলাম না। আর এখানে নীলকণ্ঠ ফুলও ফুটেছে। এটা একটা বাড়ির পেছনের মানে দৃশ্য, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে প্রচুর গাছ ছিল, আর এখানটায় কিন্তু অনেক ফুল গাছও ছিল, ফল গাছও ছিল। আর তোমরা সামনে দেখতে পাচ্ছ এত সুন্দর লেবু ছিল, আমার না খুব ছেঁড়ার ইচ্ছা করছিল, কিন্তু পাশের লোকটা না দাঁড়িয়ে আমার দিকে তাকিয়েছিল, যার জন্য আমি ছেঁড়ার সাহসই পেলাম না। লাস্টে কার ইচ্ছা করে বলো চোর শোনার কথা? না বাবা, আমি বাজার থেকেই কিনে খেয়ে নেবো, এখান থেকে ছেঁড়ার আমার কোনো ইচ্ছা নেই। দেখো এখানটায় কিন্তু আমার জন্য সবাই দাঁড়িয়েছিল, তা আমি বললাম চলো তোমরা আগাও, আমি হেঁটে হেঁটে আসছি। যেহেতু আমার একটু লোভ লেগেছিলো লেবুটার প্রতি, যেহেতু লেবুটার থেকে খুব সুন্দর একটা সেন্ট আসছিল, আর ধানগুলো এত সুন্দর লাগছিল না দেখতে যে আমি বারবার ধানের ক্ষেতই নিচ্ছি তোমাদের সাথে। আর এখানে হাঁটতে হাঁটতে তোমাদের একটা কথা বলে দিই, এখানে কিন্তু ভেন্ডির ক্ষেত আছে, দেখো কত সুন্দর ভেন্ডির ক্ষেতটা। আর এখানটায় কিন্তু জলের পাম্প ওঠে না কি ওঠে জানি না, এখান থেকে জল দেওয়া হয় সব জমিতে জমিতে, যেটা কি খুব স্পিডে জল বেরায়, এখন বেরোচ্ছে না, কিন্তু আগের দিন আমি এখানে এসেছিলাম তখন জল বেরোচ্ছিলো, ওই ভিডিওটা আমি নিতে পারিনি, যার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এখানটা রোদে দেখো আমি তাকাতেই পারছি না, আর আমি তো নিজেকে নিতে পারছি না, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি নিজে এসে। আর আমি এখানে আ করে মানে এটাই দেখছিলাম যে আমাকে কেমন বাজে লাগছে দেখতে, মানে ঘেমে পুরো অস্থির হয়ে গেছিলাম। আমাকে দেখে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু খুব গরম লাগছিল আমার। আর এইখানটায় না আমি সামনের দিকে যখন তাকিয়ে দেখলাম না যে মনে হয় সবাই বসে পড়েছে, আমি বুঝলাম না যে জমির মাঝখানে কেন বসে। জমির মাঝখানে অনেকেই অনেক কিছু করতে বসে, তোমরা কিছু মাইন্ড করো না, কিন্তু এখানে আমার শাশুড়ি মা শাক দেখে আর লোভ সামলাতে পারিনি। যেহেতু আমরা একটু শহরের দিকে থাকি, তো এখানে শাক পাতা পাওয়া যায় না, আমাদের কিনে খেতে হয়। আর এইটা তো তোমার সার ছাড়া শাক, যার জন্য দেখো কাপড় গুজে একদম নেমে পড়েছে একদম, মানে কি বলবো, এই শাক দেখে আর লোভ সামলাতে পারিনি, তাই দুজনে শাক ছিঁড়তে বসে পড়েছে। আর ওখানে কিন্তু আমার কাকি শাশুড়ি আমার ছেলেকে নিয়ে দাঁড়িয়ে দেখছিল। আর এখানে এত রোদ্র উঠছিল যে আমি কাকিকে বলছিলাম যে তাহলে সবাই শাক তুলুক, তাহলে তুমি বাবুকে নিয়ে আর তুমি আমি আগে যাই। তো শাশুড়ি মাও বলছিল যে হ্যাঁ ওকে রোদের মধ্যে থাক দরকার নেই, আর এখানে খুব গরমও লাগছে, ওকে নিয়ে যাও। তাই আমি বললাম ঠিক আছে নিয়ে যাচ্ছি, আর তোমরা কী শাক তুলছো আমি তো বুঝতে পারছি না, আগাগোড়া মাথা। মানে এখানে অনেক রকমের শাক আছে, আমি সত্যি কথা বলতে আমি শাকের নাম জানি না, কিন্তু এখানে চার পাঁচ রকমের দেখতে শাক লাগছিল, কী নাম আমি বলতে পারবো না, কিন্তু তোলার দরকার তুলছিল, যে জানে তারাই তুলছে। আর এখানটায় না মানে ওই জমির ভেতরে ভেতরে এত পরিমাণে শাক হচ্ছিল, মানে এত পরিমাণে শাক গেঁথে গেঁথে ছিল যে জমির ভেতরে ঢুকেই শাক তোলা শুরু করে দিয়েছে। আমার গরম লাগছিল ঠিকই, কিন্তু এই জায়গাটা ছেড়ে আমার একদম যেতে ইচ্ছে করছিল না। মানে চারপাশে এত সুন্দর লাগছিল দেখতে, মানে আমার ইচ্ছে করছে না যে শাশুড়ি মা বলেছে যে রোদ আছে বাবুকে নিয়ে যাও, ওর গরম লাগছে। আমিও বুঝতে পারছিলাম যে বাবুর গরম লাগছে, আমাদেরও লাগছে। তাই আমি তো এখানে এখন চলে যাব, যেহেতু দুজন থাকবে আর আমরা দুজন বাবুকে নিয়ে চলে যাব। তাই যাওয়ার পথে তোমাদের কিছু জিনিস দেখাতে দেখাতে যাই, কারণ এখানে যেদিক দিয়ে আমি এসেছি ওদিকটায় হচ্ছে তোমার মানে একরকম ছিল, আর যেদিক দিয়ে যাচ্ছি এদিকটায় মানে যেদিক দিয়ে আমি এসেছি ওদিক দিয়ে আর যাবো না, এই সোজা পথ দিয়েই যাবো। আর ওই যাওয়ার পথে যা যা বাঁধবে আমি তোমাদের সঙ্গে সেগুলো দেখাতে দেখাতেই যাব। আর এখানে আমি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, আর শাশুড়ি মা বলছিল তাড়াতাড়ি চলে যাও, তাই আমি বললাম হ্যাঁ আমরা যাচ্ছি। আর এখানে বাবুকে আমি বলছিলাম একটু তাকাও বাবু, সবাইকে একটু হাই করে দাও, আর ও তো এখনও পারে না, ছোট বাচ্চা। তাই আমি একটু এখানে ভিডিও নিচ্ছিলাম, আর তোমরা দেখতে পাচ্ছ আমি রোদে তাকাতে পারছিলাম না। আর রোদটা সেরকম মানে কোনো টান টান ছিল না, একটু রোদটা কমে এসেছিলো, কিন্তু গরমের চাহিদা বেশি ছিল। আর দেখো এখানে কি সুন্দর ভুট্টা হয়েছে, মানে ভেন্ডির ক্ষেতে মানে লাইন লাইন করে একটু ভুট্টা গাছও লাগিয়েছে, যেখানটায় ছোট ছোট ভুট্টাও হয়েছে। আমি মাকে বলছিলাম যে আমি একটা ছিঁড়ি, তো শাশুড়ি মা বললো না একদমই না, ছিঁড়ো না, তুমি তাড়াতাড়ি যাও আর এমনি দেখতে দেখতে যাও, কিন্তু কিছু ছেঁড়াছিঁড়ি করো না যাতে লোকে বকাবকি না করে। তো এখানটায় আমরা রীতিমতন যাচ্ছিলাম, আর সামনের দিকে আরও সুন্দর কলা বাগান ছিল, আর ওই দিকটায় মানে কিছু বাড়ি ছিল আর আম বাগানও ছিল। আর আমিও আমার মাকে বলছিলাম যে তুমি এখন ছিঁড়ো না। আর তারপরে কি মানে কি বলবো এদের দেখো, এরা চলে গেছে গঙ্গায়। এই ফুটেজটা আমি নিইনি, আমার বর নিয়েছে, তো এই ফুটেজটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এখানটায় খুব বড় একটা নদী আছে, বেশ নদীটার নাম আমার ঠিক সঠিক মনে নেই, কিন্তু অনেক বড় নদীটা। আর এই নদীতে ওরা না মানে আমার বর সাঁতার কাটতে জানে না, তা দেখো কত দূরে গিয়ে মানে স্নান করছে। আমার তো খুব ভয় লাগে, তাই আমি আর যাইনি, যেহেতু এখানটা একটু খাত খাত টাইপের আছে, আমিও তো সাঁতার জানি না, তাই আমি যাইনি। তাই ওরা এখানে সবাই চলে গেছিলো। আর স্নান টান করে চলে আসার পরে এখানটায় দুপুরের রান্নার জন্য সব কিছু রেডি করছিল। আর এখানটায় কিন্তু বাড়ির সব লোকেরই রান্না হচ্ছে, মানে নিজেরা যারা বেড়াতে এসছে, যারা থাকছে এখানে, এখানে মাসি শাশুড়ি আছে, তারপরে যেই মাসি বাড়ি এসছে ওই মাসি বাড়ির ফ্যামিলিরা আছে, তাদের ফ্যামিলির লোকজনও দূর থেকে এসছে, আমরা এসছি, অনেকেই ছিল এখানে, প্রচুর লোক ছিল। আর সব মেয়ে ছেলেরা এখানেই রান্না করছিল। আর আমি সবার ভিডিও নিচ্ছিলাম আর সবাইকে বলছিলাম একটু তাকাও তোমরা কি করছো একটু দেখাও। আর এখানে সবাই কিন্তু মাছ ধুচ্ছিল, যেহেতু দুপুরবেলায় ঘ্যাট হবে, মাছের ঝোল হবে, ডাল হবে, চাটনি হবে, অনেক কিছুই হবে, যার জন্য এখানটায় সবাই রান্নার জন্য রেডি করছিল। আর সবাই হাসছিল। আর আমি মাসিকে বলছিলাম যে তুমি কি করছো, বললো মাছের তেল। তো আমি বললাম যে মাছের তেল আমার ফেভারেট, তো তুমি আমাকে একটু দিও, আমি আগে মাছের তেল দিয়ে ভাত খাবো। আর এখানে আমার শাশুড়ি মা দেখো ডাঁটা ছুলতে বসে পড়েছে। আর আমাদের কিন্তু সবার স্নান হয়ে গেছে। আর আর এখানে ছোট মাসি মাছ ভাজছে, যেহেতু তোমরা দেখালাম আগের একটু আগে যে মাছ মানে ধোয়াধুয়ি করছিল, ওই মাছগুলোই সবার জন্য ভাজাভাজি করছিল। তাই আমি মাসিকে বললাম আমার ছেলের জন্য একটা মাছ ভেজে দিও। আর কাকি এখানে স্নান করে চলে এসেছে। আর ওই দিকটায় কিন্তু আমার ছেলে ঘুমিয়েছিল, আর আমি আমার বরকে বলেছিলাম তুমি একটু বাবুর দিকে খেয়াল রেখো। আর আর কি এখানে মানে একটু হালকা মেঘলাও হয়েছিল। আর এদিকে তোমাদের যেটা বললাম বাবু ঘুমাচ্ছে, আর এখানে আমার বরকে এখানে বসিয়ে দিয়েছি যে তুমি বাবু ঘুমাচ্ছে, তুমিও একটু শোও আর পারলে ঘুমিয়ে যাও, আর বাবুরও খেয়াল রেখো। আজকে প্রচুর আয়োজন ছিল, নিচে অনেক অনেকেই ছিল, আর ওপরে যারা রান্না বান্না করছিল সব মেয়েরা ছিল। আর এখানটায় পেছনটা এত সুন্দর কলা বাগান, মানে এত ঠান্ডা হাওয়া আসে না বলার বাইরে। এখানটায় কারেন্টের দরকারই পড়ে না, এত সুন্দর হাওয়া আসে মানে এই জানলাটা দিয়ে। যেখানটায় আমরা এখন এসে থাকছি, ছাদের একটা ঘর বানিয়েছে ছোট্ট একটা টিন দিয়ে, মানে রাতে রীতিমতন শীত করে, মানে কোনো ফ্যান লাগে না। আর মাসির বাড়িতে অনেক গাছ আছে, এটা হচ্ছে আম গাছ, তোমরা দেখতে পাচ্ছ, একটু জুম করে দেখাই তোমাদের। কত সুন্দর এই আমটা না, একটু কাঁচা মিঠে টাইপের, মানে খেতে এত ভালো লাগে না। বাড়িতে যেহেতু অনেক লোকজন আছে আজকে, তাই মাসি মাছ ভেজেই যাচ্ছে, মাছ ভাজা আর থামছে না, মানে এত মাছ রান্না হচ্ছে আজকে। আমি বললাম যেহেতু আজকে এত বড় একটা অনুষ্ঠান, আজকে হালকা পাতলা রান্নলেই হতো, মাছ কি করে মানে এত মাছ না রান্না করলেও চলতো। চলো এখন ভাত কাপড় অনুষ্ঠানে যাওয়া যাক।
তাহলে ওই বার আমি তো দিয়ে দেবো, ওই তো নিতে পারবে।
ও নিয়ে তুমি হাত পাতাই নেবা আর ওর হাত হাত পাকা।
হ্যাঁ
এ স্টার।
হ্যাঁ, এদিকে এদিকে তাকাও।
বল যে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম আমি সারা জীবন, সারা
বল। বলিস না দিলাম।
বল কাপড়। আগে বল, এই এই আগে বল কাপড়ের দায়িত্ব নিলাম, তারপরে ভাতের দায়িত্ব নিলাম।
হ্যাঁ, ওটাই তো
নাও তোমার ভাত খাবো না, ব্যস্ত না।
এবার নামাইয়ে বসো, খাও।
একা বসে খাইয়ে দাও, খাওয়া দাওয়া করো। বলিস নি কেন?
ওই জোরে দেখ।
লঙ্কা লাগবে না।
তোমার যাই আব্বা,
আরে খাইয়ে দে, লঙ্কা ফঙ্কা মাখিয়ে মাটই মাটই খাবে।
এ দাঁড়া তো, খাওয়ার সাথে এসব না, আরে কিছু হবে না,
ওই খুলে দেবো?
ভালোই লাগবে না, লবণ লাগবে,
হ্যাঁ, এই দেখো, এই যে, এই যে।
প্রথমবার এটা ঝাল খাওয়াচ্ছিস, সারা জীবন ঝাল খাবে না তো? ঝামেলা করিস না কিন্তু।
লবণ হলে ভালো লাগবে।
আর লবণ চাই, মাসে লবণ দিয়ে এসো তাড়াতাড়ি। খাওয়াস না, লবণ আসুক।
লবণ।
পাগলা করা দিল।
প্রথম বাড়িটাই ঝাল খাওয়াচ্ছি, সারা জীবন ঝাল খাবি না তো? ঝামেলা করিস না কিন্তু।
লবণ তো আনে।
আনো লবণ চাই, বসে লবণ নিয়ে এসো তাড়াতাড়ি।
না না লবণ না।
খাওয়াস না, লবণ আসুক।
পাগলা করা দিল।
আসো না, থাকবা।
না, এটা চা দিতে বাবা।
কোথায় যায়?
আইসক্রিম খায়।
ভিডিওর মধ্যে ক্যাপচার করবে।
তো তোমরা সবাই দেখতেই পেলে ভাত কাপড়ের অনুষ্ঠানের যেই পর্বটা, সেটা নিয়মটা কিন্তু হয়ে গেছে। আর সন্ধেবেলায় কিন্তু খাটটা সাজানো হয়ে গেছে, আর আমিও কিন্তু রেডি হয়ে চলে এসেছি আমাদের ছোট্ট ভাইয়ের বউর কাছে। তো আমি এখানে বলছিলাম যে আমার যে চ্যানেল আছে ইউটিউবে, সেই চ্যানেলে কিন্তু তোমার ভিডিওটা আমি ছাড়বো, তুমি কিন্তু দেখো। তো ভাইয়ের বউ বলছিল হ্যাঁ আমি অবশ্যই দেখবো, তুমি লিঙ্কটা আমাকে একটু শেয়ার করে দিও। আর এখানটায় কিন্তু ফুচকার স্টল বসেছিল, অনেক ভিড় ছিল। আর এখানটা কিন্তু আমি ফুচকা আজকে আমার খুব ইচ্ছে করছিল না, তাও আমি একটু কাকির সঙ্গে বসে খেয়েছিলাম একটা। আর এখানে বাবু কিন্তু খুব বিরক্ত করছিল আমার শাশুড়ি মাকে। শাশুড়ি মা এত বিরক্ত হয়ে গেছে মানে বলার বাইরে, তোমরা তো বুঝতেই পারছো। দেখে দেখো বসে পড়েছে, মানে ওর হাত ধরে হাঁটাই যাবে না, ওকে নিয়ে হাঁটতে হবে, মানে ও দৌড়বে তার পেছন পেছন সবার দৌড়তে হবে, কিন্তু হাঁটলে চলবে না। আর সামনে কিন্তু খুব নাচ গান হচ্ছিলো আর লাইটিংও হয়েছে খুব সুন্দর। আর এখানটা কফির মেশিন বসেছিল, যেহেতু আমি কফি খাই না। আর কফির সাথে কিন্তু চিকেন পকোড়াও ছিল, আর আমি তো চিকেন পকোড়া পাইনি, যেহেতু আমি একটু দেরি করে গেছিলাম, বাবুকে খাইয়ে দাইয়ে রেডি হয়ে সবার লাস্টেই গেছি। আর এখানে সবাই ছবি তুলছিল, আমি একটু ভিডিও করলাম। আর আমার শাশুড়ি মাকে বললাম যে আদিকে নিয়ে একটু বসো, আমি একটা ভিডিও করি। কিন্তু আমার ছেলেটা এত দুষ্টু, মানে ওকে নিয়ে ভিডিও তো করা দূরের কথা, মানে কিছু বলার নেই। আর আমাকে কেমন লাগছে তোমরা একটু জানিও, নিজের ভিডিও নিজে ঠিক করে নিতে পারছিলাম না। আর এখানটায় কাকি কিন্তু যে তোমাদের বললাম যে ফুচকা আমি একটাই খেয়েছি কাকির থেকে নিয়ে, তো সেই ফুটেজটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে কাকি কিন্তু খাচ্ছিল, আর কাকি বললো তুমি দাঁড়াও খেতে, আমি বললাম না আমি খাবো না, আমি এক পিসই খাবো, তুমি দাও আমি সেটাই খাবো। তো সেই ফুচকাটাই আমি নিয়ে তোমাদের দেখালাম, খাওয়াচ্ছিলাম এখানটায়। আর এখানটায় কিন্তু প্রচুর ভিড় ছিল। আর আমার বাবু কার কাছে রয়েছে, এই যে ওর কাকার কাছে আছে। আমি বারবার এদিক যাচ্ছি ওদিক যাচ্ছি ভিডিও করছিলাম বলে সবাই ওকে ধরছিল আর মানে ওকে নিয়ে কোলে কোলে একটু ঘুরছিল আর খুব দুষ্টুও করছিল। তাই আমি বাবুকে বললাম একটু তাকাও আমার দিকে, তাই বাবু আমার দিকে একটু তাকিয়েছে আর আমার কাছে দৌড়ে চলেও এসছে। আর জামা দেখো ধরে টেনে টেনে দৌড়চ্ছিল। আর আজকে কিন্তু প্রচুর গরম পড়েছিল, যার জন্যই মানে বেহাল হয়ে গেছিলাম, যার জন্য আদিকে আমি খুব পাতলা একটা জামা পরিয়েছিলাম। ওর জন্য আমি চার পাঁচ রকম সেট এনেছিলাম যাতে ও পরে একটু ঘোরে আনন্দ করে। কিন্তু এত গরমের মধ্যে আমি ভাবলাম যে না, অত মানে দেখাবার করার কোনো দরকার নেই, যেহেতু আমার বাবু নিজে কষ্ট পাবে, সেখানে আমি হালকা পাতলাই একটা পরাই, তাই আমি চেষ্টা করেছি ওকে হালকা কিছুই পরানোর। আর এখানে সবাই বসে ছবি তুলছিল আর একটু সাজছিল, মানে দাঁড়িয়ে ফটোশ্যুট করছিল। আর আমি কিন্তু ফটো সেরকম শ্যুট করিনি। আর এই বাবুটাকে দেখতে পাচ্ছ, ছোট্ট একটা সোনা, এটা হচ্ছে একটা মাসির ছেলে। তো আমি ভিডিও করছিলাম সেলফি স্টিক দিয়ে, তো ও বললো যে আমি একটু ধরবো, তুমি একটু ভিডিও করো। বললাম ঠিক আছে। তো এখানে আমি বিয়ের ব্রাইডালকে বলছিলাম যে চলো একটা ভিডিও নিয়ে। প্রথমে সবাই ভেবেছে ছবি, তাই বললাম ছবি না এটা ভিডিও, তাই সবাই তোমাদের হাই বলে দিল। তো তোমরা কিন্তু অনেক ভালোবাসা দিও সবাইকে, আর এইভাবে আমার পাশে থেকো। আর তোমরা যে এতটা ভালোবাসা দেবে আমাকে আমি কখনো ভাবিনি। এভাবেই তোমরা তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো। আমি এটাই তোমাদের কাছে চাই যে তোমরা সারা জীবন আমাকে এভাবে সাপোর্ট করে যাও, আর আমিও তোমাদের অনেক অনেক ভালোবেসে যাব। আর এখানটায় কিন্তু মা আছে, এখানে মায়ের বড়দিভাই আছে, আর এই যে মা, মা মেজো, আর এই ছোট জন, মানে এটা হচ্ছে বড় মাসি শাশুড়ি, ছোট মাসি শাশুড়ি আর আমার শাশুড়ি, মানে তিনজন তিন বোন তাই নিয়ে ছবি তুলছিল। আমি ভিডিওর সাথে সাথে ছবিও তুলে দিচ্ছিলাম, আর ক্যামেরাম্যানও কিন্তু ছবি তুলছিল। আর এটা হচ্ছে ছোট মাসি শাশুড়ির বর, মানে মেসোমশাই এটা। তো মেসোমশাই সবাইকে ডাকছিল যে সবাই আমার পেছনে দাঁড়াও, তো আমার ভিডিও তুলছে, তো তোমরাও একটু দাঁড়াও ভিডিও তুলি। আর আমি ভিডিওর সাথে সাথে কিন্তু সবার ছবিও নিয়েছিলাম, যেহেতু এটা একটা সুন্দর মুহূর্ত, পুরো পরিবার একসাথে আছি আমরা, তাই সবাই কিন্তু আমি বলছিলাম যে দাঁড়াও আমি ভিডিওটা নিয়ে নিই। তো আমি ভিডিও নিতে নিতে সবাইকে বলছি যে সবাই একটু ঠিক করে দাঁড়াও, আমি ভিডিওটা নিই, একজন আগে আছে একজন পেছনে আছে, এইভাবে করে করে তো ভিডিও হবে না, কি করে হবে, তোমরা একটু দাঁড়িয়ে যাও। তো সবাইকে ডাকতে ডাকতে এই করতে করতে কিন্তু অনেকটা সময় পার হয়ে গেছে, আর ভিডিও হচ্ছিল না। তাই আমি বললাম একটু তাড়াতাড়ি করো, সবাই ওঠো। এখানে ওখানে কিন্তু বড় মেসোমশাই আছে, পেছনে বসেছিল। তো আমি বললাম যে একটু সামনে এসে বসো মেসোমশাই, দেখা যাচ্ছে না। বড় মাসিকেও বললাম যে একটু সামনে আসো, আর ছোটো মাসিকেও কিন্তু বলেছিলাম। তো সবাই পজিশন নিতে পারছিল না আর হাসাহাসি করছিল। তাই বললাম একটু তাড়াতাড়ি দাঁড়াও, আমি নাহলে ফটোর আর ভিডিওটা কী করে নেবো, এত লোকজন যাওয়া আসা করছে। তো সবাই সঠিকভাবে দাঁড়িয়ে গেছিলো। আর এখানটা কিন্তু আমি ভিডিও ছবি দুটোই নিচ্ছিলাম, আর সবাই কিন্তু খুব আনন্দেও ছিল। তোমরা দেখতে পাচ্ছ পরিবারের সবার মুখে কতটা একটা শান্তির, একটা খুশি, একটা সুন্দর একটা পরিবেশ। তো আমি বললাম যে ঠিক, আমাকে বলছিল যে তুমিও আসো, তাই বললাম আমি কি করে আসবো, তাহলে সেলফিভাবে একটা ভিডিও নেওয়া যাক। তাই সবাই চলে এসেছিলো আমার সাথে। আর দেখতে পাচ্ছ কত ভালো একটা মুহূর্ত। এই মুহূর্তটা কিন্তু মানে ধরে রাখাটা অনেক টাফ, মানে এই মুহূর্তটা মানে সবার সঙ্গে একসঙ্গে মানে সময় পাওয়া যায় না। এখন যে সবাই এতটা ব্যস্ততা হয়ে গেছে, তাই তার মধ্যে যে এত সুন্দর একটা মুহূর্ত পাওয়া যায়, মানে এটা অনেক ভাগ্যের ব্যাপার। আর এখানটায় কিন্তু চারজন চলে এসছে, আগে তিনজন ছিল এখন চারজন। যেহেতু যেই মাসির ছেলের বিয়ে সেই মাসিও কিন্তু এখানে আছে। আর ওইটা হচ্ছে আমার মায়ের কাকাতো জ্যাঠাতো বোন হবে, সঠিক আমার জানা নেই। আমি যেহেতু এই বাড়িতে নতুন মানে বউ, আমি সেরকম সম্পর্কে এখনও চিনে উঠতে পারিনি, তাই আমি যতটা জানি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে ছোট কাকি কিন্তু আদিকে নিয়ে খুব বিরক্ত হয়ে গেছিলো, আর যেহেতু আমি ভিডিও বানাচ্ছিলাম তাই সবাই ওকে ধরছিল, সামলাচ্ছিল। কাকির শাড়ি পরার কথা ছিল, তো আদির কথা ভেবে কিন্তু একদমই শাড়ি পরেনি, চুড়িদার পরেই ঘুরছিল। শাড়ি পরে তো ওর পেছনে ঘোরার কোনো মানে কোনো জায়গাই নেই, মানে শাড়ি খুলে যাবে বলতে পারো তোমরা। আর এখানে কিন্তু কন্যাযাত্রী চলে এসেছিল সব তত্ত্ব নিয়ে, আর তোমরা দেখতেই পাচ্ছ সবাই কিন্তু কন্যাযাত্রী এখানে ঢুকছিল। আর এখানটায় কিন্তু খুব ভিড় হয়ে গেছিলো, আর আমি কিন্তু ভিডিও অনেক কিছুই নিতে পারিনি এত ভিড়ের মধ্যে। আর আদিও খুব বিরক্ত করছিল, আদিও ঘেমে গেছিলো, আমিও গেছিলাম, তাই একটু ফ্যানের সামনে দাঁড়াচ্ছিলাম আদিকে নিয়ে। আর আদিকে বলছিলাম যে দেখো বাবা এদিকে তাকাও, তোমার সাথে আমার তো ঠিক করে ভিডিও হচ্ছে না, তো এখানে দাঁড়াতে দাঁড়াতে ভিডিও করি। আর এখানটায় কাকিকেও আমি ডেকেছিলাম তুমিও চলে এসো। আর এখানটায় কিন্তু আমরা তিনজন একসাথে ভিডিও নিচ্ছিলাম। আর এখানটায় কিন্তু সব আমার দেওর আছে, ভাসুর আছে, তাদের বউ আছে, তো এখানে আদি আছে, আমার বর আছে, তো সবাই মিলে এখানে ছবি তোলার জন্য দাঁড়িয়েছিল। আর আমি কিন্তু সবার ভিডিও নিচ্ছিলাম, ছবিও নিচ্ছিলাম। আর এখানটায় ক্যামেরাম্যান ছিল। আর এখানটায় কিন্তু সবাই খুব আনন্দে ছবি তুলছিল, খুব মজা করছিল, আমারও খুব ভালো লাগছিল। আর যেহেতু আমার ছবি তুলতে অতটা ভালো লাগে না, আমার পছন্দ না, তা আমি সেরমভাবে ছবি তুলিনি। হ্যাঁ, শুধু কনের সাথে একটু তুলেছি, যেটা তোলার দরকার আমি তুলেছি। আর এখানটায় কিন্তু সবার নাচ গান শুরু হয়ে গেছে, সবাই অনেক নাচানাচি করছিল, আনন্দ করছিল। আর আমার শাশুড়ি আমি দুজনে মিলেই দেখছিলাম সবার নাচ গান। আর এখানটায় কিন্তু ভালোই সবাই নাচ গান করছিল, আমার এত আনন্দ আর মজা লাগছিল, আমারও খুব নাচতে ইচ্ছে করছিলো, কিন্তু আমার খুব লজ্জাও লাগছিল। তো আমাকে সবাই বললো যে চলো যাও নাচো। আর এখানটায় দেখো আমার সব দেওর, ভাসুর, আমার বর সবাই মানে ডান্স দেখে আমার এত হাসি পাচ্ছিল। আর এখানে ওরা মানে ভিডিও করছিল আমার এক ভাসুর এটা, আর ওরা কিন্তু খুব ফানি ফানি মানে ডান্স করছিল, যেটা না দেখে মানে আমি হাস হেসে পাচ্ছিলাম না, তোমরা দেখতেই পাচ্ছ এরা মানে কতটা আনন্দ করছে এরকম। তখন অনেক রাত হয়ে গেছিলো, তাই ভিডিওটা ওরা নিয়েছে, আমি নিতে পারিনি। আর এখানে মানে দেখতে পাচ্ছ কত মন খুলে নাচছে সবাই। আমার আমি আমি ভয়েস দিতে দিতেই হাসছি ওদের নাচ দেখে। মানে সত্যি মানে আজকের দিনটা সবার মনে থাকবে, এত মানে ভালো একটা মুহূর্ত ছিল, মানে খুব ভালো ছিল। আর এটা হচ্ছে আমার বড় ভাসুর, বড় ভাসুর খুব লজ্জা পায় মানে ডান্স করতে, আর সবাই টেনে নিয়ে কিন্তু নাচ করাচ্ছিল। আমার হাসি দেখে তোমরা বুঝতেই পারছো আমি নিজের হাসি থামাতে পারছি না, মানে ওরা এত ভালো ডান্স করছিল আর ফানি ডান্স করছিল যেটা মানে তোমরা দেখেও হাসতে মানে বাধ্য হবে, মানে এত মজা করছিল ওরা, ওদের মজা দেখেও আমার খুব ভালো লাগছিল। তো আজকের জন্য আমার ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। আর তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর আমার সঙ্গে এইভাবে সবসময় একসাথে থেকো, সঙ্গে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। চলো, গুড নাইট।